চব্বিশ ঘন্টা আমরা মনিটর করছি বিভিন্ন ভাবে আমাদের খোঁজ খবর যেসব মন্ডপে আপনার প্রতিমা তোলা হয়েছে সেসব মন্ডপে আমরা নিয়মিত খোঁজখবর নিচ্ছি আর আগামী পরশুদিন থেকে আমাদের আনুষ্ঠানিক আপনার দায়িত্ব পালন পূজার পূজার জন্য সেটা শুরু হবে যদিও ইতিমধ্যে আমরা আমাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছি আমরা সবাই যেটা জানি যে ষষ্ঠী মানে পূজা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে আঠাশ সেপ্টেম্বর থেকে রোববার থেকে আর দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মাধ্যমে পূজাটা সমাপ্ত হবে RICL TMX যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত তো এই আনুষ্ঠানিক করতে দিন হলো বেসিক্যালি আমরা যে পূজা যে প্রতিমা বানানো শুরু হয়েছে যখন থেকে তখন থেকে আমরা আমাদের প্রস্তুত আমাদের নিরাপত্তা কার্যক্রম আমরা শুরু করেছি যেটা আশা করি আমরা যে 2 তারিখে আপনার বিজয়া দশমীর মাধ্যমে সেটা সমাপ্ত হবে এবং ক্ষেত্রে আমরা আমাদের ফুড পেট্রোলিং থাকবে আমাদের মোটরসাইকেলের মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে গাড়ির মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে এভাবে চব্বিশ ঘন্টা আমরা প্রত্যেকটা পূজা মন্ডপে আমাদের পালা গ্রহণে আমাদের আমাদের নজরদারি এবং আমাদের উপস্থিতি থাকবে আর আমরা আপনার এইভাবে তিরাশিটা পূজা মন্ডপকে আমরা অতি গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছি হচ্ছে আর এক্ষেত্রে আমরা প্রত্যেকটা মন্ডপে যারা ভলান্টিয়ার থাকবেন তাদের নাম্বার আমরা কালেক্ট করছি আর প্রত্যেকটা পূজা মন্ডপ যেন ক্লোজ সার্কিট ক্যামেরা আওতায় থাকে সে বিষয়ে ইতিমধ্যে আপনার কেন্দ্রীয়ভাবে নির্দেশনা আছে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডলের সাথে যোগাযোগ করছি তারা যেন অবশ্যই ক্যামেরা ব্যবস্থা করে যদিও এর মধ্যে ফিফটি পার্সেন্ট এর মতো কেন্দ্র পূজা মণ্ডপ দ্বারা সিসি ক্যামেরা স্থাপন করেছে বা কিরা করছেন বলে আমাদেরকে জানিয়েছে আমরা সে বিষয়ে কাজ করছি আশা করি যে একটা সুন্দর উৎসবমুখর পরিবেশে এই পূজা গাজীপুর জেলায় অনুষ্ঠিত হবে এবং এক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আসা